হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা ছড়া শিখি। ছড়ার নাম কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব, ঝুমকো কিনে দে। ছড়ার নাম তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। ছড়ার নাম মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। ছড়ার নাম খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ছড়ার নাম এত ডাকি হনুমান, এত ডাকি হনুমান, আয় কাছে আয় না, কলা দেব আম দেব, তবু কানে যায় না।